জলিল ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমি একটু অসুস্থ ছিলাম আজকে সপ্তাহ দশ দিনের মধ্যে, দশ দিন হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ আপনারা দোয়ার আশীর্বাদে আমি ভাবছি না যে ক্যামেরার সামনে আসবো, আমি আইতে পারবো। তো অসুস্থ ছিলাম, মনে কিছু নিয়ে আর না, সবাই মনে হয় আমার জন্য দোয়া করছে, আল্লাহ বাঁচায় রাখছে। আমি সপ্তাহ দশ দিন ধরে অন্তত ভিডিও দিতে পারি না। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। যাই হোক দর্শক মন্ডলী, জলিল ব্লকের থেকে যারা ভিডিও কন্টিনিউ ভাবে দেখেন, আমি অসুস্থ ছিলাম এই জন্য এই ভিডিও দিতে পারি না, মনে কিছু নিয়ে না। আজকে অনেক মাল আছে আমার এখানে, যদি পারেন আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, কাজে দিব কিনুদিন। আর যদি মাল লাগে অবশ্যই আমার এখানে আইসা দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন একদম পাইকারি দামে। আমরা ক্যারিং কস্ট ফ্রি দেই না, ডেলিভারি চার্জ ফ্রি দেই না, মেট্রোসও ফ্রি নেই। আমার সরাসরি আইবেন, সরাসরি আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। যাই দর্শক, এই একটা আকাশমণি কাঠের একটা সুপার সেট আছে, থ্রি ওয়ান ওয়ান, একটু আগাইন যে, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান, তিনটে টিটি বিল এরকম ফ্রি।
থ্রি ওয়ান ওয়ান
ওরজিনিয়াল আকাশমণি, এই পায়ারে উঠতে বড় বড় একটু মোটা শাড়ি কাটা দেন, ফাইবার গুলো অন্যরকম, বুঝতে পারছেন? আর সাইডের যেগুলো কাজগুলো যদি আমি দেখাই, অনেক চমৎকার আলহামদুলিল্লাহ। এটা এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো,
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট লোন, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আর নাহলে আমার এনে আইলে আইলে যাবেন কোনটা থেকে কোনটা থেকে কোনটা ধরবেন। বউ লইয়া, বাচ্চা লইয়া, বা বিছাপে নিয়া, ফ্যামিলি লইয়া, সবারই লইয়া ভিডিওটা দেখিয়া পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমার এখানে আসবেন। আমার ঠিকানা বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আমার চ্যানেলও নিজের, দোকানও নিজের, কারখানাও নিজের। আমি অসুস্থর কারণে আমি এক সপ্তাহ ভিডিও দিতে পারলাম না, সবাই কমা দৃষ্টিতে দেখবেন। এরপরে এই একটা ডাইনিং টেবিল দেন, ছয় সেরের ডাইনিং টেবিল দেয়া, উপরে হলো টেন মিলি গ্লাস, এই গ্লাসটা তো টেম্পার দেওয়া টেন মিলি গ্লাস। এই যে শেয়ার দিয়ে এরকম থাকে, এই শেয়ার দিয়ে মোটা আছে আলহামদুলিল্লাহ। এই যে ফাইবার গুলো দেখেন খুবই চমৎকার, ওরজিনিয়াল আকাশমণি কাঠের, কিন্তু বেলজি টেলজি এইটা কয় না আবি যাবি এগুলো না, আমি কাটিয়ে দিছি, সম্পূর্ণ সিজারিং করা। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন ছয় সেরের ডাইনিং টেবিল। এই যে ডাইনিং টেবিল একটু ঘুরা ঘুরা দেখাও, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো,
যদি কোন একটা টাকা আড়াই আছে আমি দিতে পারবো না, মাফ চাই। এরপরে যাই হোক দর্শক, এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, এই যে ডাইনিং টেবিলটা, এটাও চব্বিশ হাজার পাঁচশো টাকা। একদমে যারা মাল কিনবেন অবশ্যই আকাশ ফার্নিচারে, আর যারা দামাদামি করবেন আমি তো দিতে পারবো না, আসবো না, আমি দিতে পারবো না, বর্তমানে পরিস্থিতি খারাপ। যাই হোক, এরপরে এই একটা খাট আছে ছয় ফিট সাত ফিট গামারি কাঠের, অবিকল সেগুনের মতন দেখা যায়। এই যে নকশা ফিনিশিং সম্পূর্ণ আলহামদুলিল্লাহ অন্যরকম, যখন বার্নিশ করুন তখন বুঝবেন। এই যে সেম পাঙ্কাটা ওই রকম জালি কাটা, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা জলিল ভাই, অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমি যে কালারটা চাম ওই কালারটা কি আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ করে দিতে পারবো, আমি যে কোনো কালার করে দিত, কিন্তু লেখার পালে যেটা মেশিনে করে এটা আমি করবো না, এটা আমি করতে পারবো না।
মানে লেখার ফলে বাদ দিয়া
হ্যাঁ এটা বাদ দিয়ে এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এইদিকে আর একটা কাঠ আছে দেখেন, চমৎকার মডেলের সূর্যমুখী কাঠ বলে, সেম পাঙ্কা, এটাও সেম এটাও সেম, সেম পাঙ্কা, তিন ইঞ্চি থিকনেস, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
বিশ না হাইসা মেয়াগুনি কাঠে থাকবে। আচ্ছা যাই হোক দর্শক, এরপরে এইদিকে আরেকটা খাট, এই যে আপনারা দেখে যাও করেন, আমি দশ মিনিটে ভিডিওটা শেষ করি, আপনারা পছন্দ করেন আগে। হ্যাঁ আসতেছি। এই একটা খাট আছে ছয় ফিট সাত ফিট গোলাপের উপরে, কম কাটিং গোলাপ, এটা হলো মেয়াগুনি কাঠের, ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
সেমি বক্স
হ্যাঁ তিন ইঞ্চি থিকনেস, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম এক রেট, ক্যারিং কস্ট আপনাদের, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
এইদিকে আর একটা কাঠ আছে দেন, এই কাঠটাও খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও মেয়াগুনি কাঠের তিন ইঞ্চি থিকনেসের উপরে, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
যে এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, এই একটা কাঠ আছে, দেখছেন কাঠটা, এটা হলো ফুল বক্স, আকাশমণি ফুল বক্স।
এটা ফুল বক্স
এই কাঠটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো,
যে এরপরে এইদিকে একটা, এই একটা ওয়ার্ডরোব, দেখছেন ওয়ার্ডরোবটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই একটা ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, এই একটা কাঠ, এই একটা কাঠ দেখছেন খুবই চমৎকার, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো,
যে এরপরে এদিকে একটা মেয়াগুনি খাট আছে। আমি কিন্তু বলি যে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আনবেন, স্ক্রিনশট ছাড়া আবার মোবাইল বাচ্চা বাচ্চার কাছে তুই আয়েন না যারা আসবেন, কারণ অনেক যন্ত্রণা হয়, এইটা নিবেন না ওইটা নিবেন, কে আপনারা দেখিয়া স্ক্রিনশট দিলেন, আমি তো সময় নিতেছি। এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
যে তারপরে এদিকে আরেকটা অটো, এই যে এই যে একটা অটো, ঠিক আছে, অনেক জায়গা, এইটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো।
ভাই ভিতরে তো অনেক জায়গা, মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা চার তিন পাল্লার সুকেশ, হ্যাঁ এই তিন পাল্লার সুকেশটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো, একদম এক রেট।
তিন পাল্লা শোকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
এরপরে এদিকে আরেকটা তিন পাল্লার সুকেশ দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু লোহা বস্তা বার্নিশ টার্নিশ আমি করে দিব, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এদিকে একটা কাঠ আছে ছয় পিস সাত ফিট, ছয় পিস সাত ফিট এই একটা কাঠ আছে। আপনারা পছন্দ হয়েছে না? তা কোন কোনটা নিবেন? কোনটা তো কোনটা?
এই একটা কাঠ আছে দেন আলহামদুলিল্লাহ, এটা তিন ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠটা। এই মালটার থিকনেসটা কি বুঝেন, তিন ইঞ্চি আকাশমণি অরিজিনাল, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সেমি বক্স বিশ না হাইসা মেয়াগুনি কাঠের থাকবে মেয়াগুনি।
সেমি বক্স বিশ নাইসটা মেহগনি কাঠের
এরপরে এখানে এই একটা তিন পাল্লা সুকেস, এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
অনেকেই প্রশ্ন করে জলিল ভাই আমি একদিনে চার পাঁচটা মাল নিতে পারবো, একদিনে আমি পঞ্চাশ পিস মাল দিতে পারবো। আমরা যেগুলো মেডিসিন ব্যবহার করি সম্পূর্ণ বাইরের মেডিসিন। এরপরে এখানে আরেকটা সুপার সেট আছে, three one one super set, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো আকাশমণি কাটা, ক্যারিং শুনতে দিব না, ডেলিভারি কথাই বলবেন না।
Super set three one one পনেরো হাজার পাঁচশো টাকা। থ্রি ওয়ান ওয়ান
এরপরে এইদিকে আরেকটা খাটে ইয়া সুপার সেট, এটাও পনেরো হাজার পাঁচশো। এরপরে দর্শক এইদিকে কিছুগুলা কম দামে একটু খাট আছে, আলহামদুলিল্লাহ যা সাধ্য নাই স্বাদ আছে, তারাও তো খাটে শুইবে। এই একটা খাট দেখেন, এটাও তিন ইঞ্চি থিকনেস, এটা মেয়াগুনি কাঠের, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এদিকে এই আর একটা মাল, এটাও সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো,
হ্যাঁ এইদিকে আর একটা মাল, এটাও সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো,
হ্যাঁ এদিকে আর একটা মাল, এটাও সাত হাজার পাঁচশো। এদিকে আরেকটা মাল, এটাও সাত হাজার পাঁচশো। একদম এক রেটে পাইকারি দোকান আকাশ ফার্নিচার। ইউটিউব ফেসবুকের মধ্যে আলহামদুলিল্লাহ আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে আমার চেহারাটাও সামনে আইব, হাজার হাজার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আরো কম দামি আছে, যার নাকি সিঙ্গেল সিঙ্গেল লাগবো বাপ মাল লাগিয়া, এটা নিতে পারবেন মেয়াগুনি কাঠের সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটাও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার, এটা হলো সিঙ্গেল। যাই হোক, এরপরে আসেন আকাশমণি কাঠের কিছুগুলো।
সিঙ্গেল
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে কাঠটি দেখছেন, নকশাটি সব হাতে।
আকাশমণি কাঠের।
বুড়ের মাল কেন লাগিয়ে কিনবেন, বুড়ের মাল এই আছে এই নাই। এই খাটে আপনার যদি সমস্যা হয় আপনি তার কাটা মাপে, বুড়ের মালও তো এই গ্যারেন্টি নাই। এটাও সাত হাজার পাঁচশো, ছয় পিস সাত পিস সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো। এদিকে ধরো, এটাও সাত হাজার পাঁচশো। এইদিকে আহনা টু, এটা নকশা দিতে দেখাই লাগবো না।
কোন আপনি কোন? হুম হুম
এটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এটি সাত হাজার, সাত হাজার পাঁচশো, এটি সাত হাজার পাঁচশো টাকা করে পাইকারি দাম। যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আসবেন না। যাই হোক দর্শক, এইদিকে আরেকটা, এইদিকে কিছু কাঠ আছে, এই একটা কাঠ অনলি ষোলো হাজার পাঁচশো মেয়াগুনি কাঠ।
ষোলো হাজার পাঁচশো মেহগনি কাঠের।
এইদিকে আরেকটা কাঠ আছে, এটাও ষোলো হাজার পাঁচশো। এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে দেন দর্শক, এটাও ষোলো হাজার পাঁচশো। এদিকে আরেকটা কাঠ আছে, ফিটনেস প্রতিটা তিন ইঞ্চি কাঠি, আড়াই ইঞ্চি থাকে সলিড, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে দর্শক এদিক দিয়ে আসেন, এদিকে একটা কাঠ আছে দেন, এই কাঠটা, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, আমরা বেশি পাইকারি, কিন্তু পাইকারি লোকেরা তো খালি ভিডিও দেখে না, খুচরা লোকে তো দেখে, ওরা তো চায় একটু কম দামে কিছুগুলা মাল নিত। তার জন্য আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, আপনার আয়া দেখে শুনিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
এরপরে আহেন এদিকে কটার আপডেট কালেকশন আছে, আমি একটু দেখাই দিই, কারণ এটা মুসাতে লইয়েন, আমি একটু তো অসুস্থতার কারণে এক সপ্তাহ ধরিয়া ভিডিও দিতে পারি না, এই জন্যই সবাই কমা দৃষ্টিতে দেখবেন। এই একটা কার্ড আছে, এটা হলো শ্রেণী বক্স, তিন ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠের, বিশ হাজার পাঁচশো টাকা একদম এক রেট।
বিশ হাজার পাঁচশো।
এটা একটু দামটা কেন লাগে, একটু হাইট একটু বড়, নিচে এই কাঠটাও একটু সারি, একটু মোটা, বিশ নকশাটাও সুন্দর হাতে, বিশ হাজার পাঁচশো।
নকশাটা অনেক সুন্দর।
এই একটা চার পাল্লা সুকেস দর্শক, সম্পূর্ণ কাঠের তৈরি, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আমার অন্তি আমি অন্তি বারবার কই যে ভাই আমরা এডিটও বুঝি না, ভিডিও বুঝি না, আমরা আমরা ভিডিও করে সারি, যদি আপনারা ভালো লাগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনারাও দেখেন অন্যজনের দেখার সুযোগ করেন। এই লাগে আমরা বাড়ি ঘর ধরলাম না দাদা। এই একটা কাঠ আছে মেয়াগুনি কাঠের, দেন এটাও তিন ইঞ্চি থিকনেস, এক কাঠের উপরে লোহা অবস্থা আছে, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে তিন চাল একটা, এই যে তিন চাল, হ্যাঁ এই তিন চাল সুকেশটা নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
তিন চাল চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, নকশাটা দেন তো, এটি বারমাটিক সেগুন, চিটাগাঙ্গা সেগুন কইয়া চালায় দেয়, আমরাও তো এটা করি না। আমরা কি বলি, বাস্তবে মিস্ত্রি আয়া যাচাই বাছাই করে নিবেন। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এই যে যে মালটা দেন, দেখছেন ফিনিশিংটা, এই যে মালটা ফিনিশিংটা এক কাঠের উপরে, কাঠের জীবন নাই যৌবন আছে আলহামদুলিল্লাহ। এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এই চার পাল্লা সুকেশটা এটা নিতে পারবেন মাত্র একদম এক রেট তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইদিকে একটা খাট আছে দেন, এই যে খাটটা দেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
বিছনা হাসে মেয়াগুনি কাঠে থাকবে। আচ্ছা, এরপরে কোন আলমারি দেখাই, ও এই যে আলমারি দেখাই দর্শক, এই যে আলমারি, একটা আলমারি একটু খুললে দেখাই, না খুললে দিলে তো বুঝবেন না।
এগারো মিনিট হয়েছে।
ওরজিনিয়াল আকাশমণি তলা মলা যা আছে সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ দিয়ে বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। আর ফিনিশিং দেওয়ার কথা যদি বলি, তুলনা নাই এরকম ফিনিশিং আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ফিনিশিং। এই যে যে ফিনিশিংটা, যে মালটা, এটা অন্যরকম, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ।
মাত্র চব্বিশ হাজার।
এদিকে আর একটা আলমারি, এটাও চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ হাজার।
তিন পাটের যদি আলমারি নিতে চান, তিন পাটের, এই যে এক পাট, দুই পাট, তিন পাট, আপনার চৌষট্টি জেলা ঘুরবেন।
তিন পাটের
শাড়ি ঘাটের মধ্যে তিন পাটে আলমারি নিলে চল্লিশ, পঞ্চাশ, ষাট। আমার এনের দাম কত? আমার এনের দাম হইলো ওনলি, এই যে দেখেন আলমারিটা, এদিকে খুব খুবটা এটা বড় আছে, কেতা কম্বল যা আছে নিষ্পত্তি সব ঢুকাইতে পারবে। এই যে দুই পাট লাগাই দিলাম, এই যে দুই পাট। এরপরে এখানে হলো শাড়ি টাড়ি রাখবেন। এই আলমারিটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এইদিকে আরেকটা আলমারি আছে, একই মাল, না না এটাও আকাশমণি, এটাও বত্রিশ হাজার টাকা একদম।
ভাই এটা কি সেগুন কাঠের নাকি ভাই? এটা আকাশমণি।
এরপরে যারা নাকি কেচুরাম করবেন, দামাদামি করবেন, আমার ওখানে আসবেন না। আমি বেশি পাইকারি, ভালো লাগলে আইবেন, ভালো না লাগলে আইবেন না, কিন্তু জুন নাই। কারণ আমার মাল আছে, টাকা আছে, আপনার টাকা আছে, মাল আছে, যে ভালো লাগে লইলেন না, সমস্যা নেই। এই একটা ওয়ার্ডরোব আছে, ছয় ফুটি ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব আলহামদুলিল্লাহ অনেক বড় আছে। সাথে একটা মেস্তুরি লিয়ে আসেন যে জলিল ভাই আকাশের মাঝে কি বেজার লাগাইছি কিনা দেখে শুনে নিয়ে যাবেন। এটা মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
এই একটা খাট আছে শ্রেণী বক্স, এই যে খাটটা তিন ইঞ্চি বিকনেস, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
যদি কোনো এক টাকা কম আমি তো দিতে পারবো না, ক্লিয়ার কথা বলা। এই একটা খাট আছে মিয়াগনি কাঠের, এটাও ষোলো হাজার পাঁচশো। গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর, গুনে ধরবো, পোকা ধরবো, ফাটতে যাইবো, বেঁকে যাইবো, একটা দিয়ে আর একটা নিয়ে যাবে। সাইড বক্স, সাইড বক্স তো রেট বাকি। অনেকেই কমেন্ট করে জলিল ভাই সাইড বক্স দেন না, কারণ আপনার জুতা কিনবেন ছয়শো টাকা দিয়া, আপনার বাবু জুতা কিনে লাগবো নশো টাকা, ছোট মালে কষ্ট বেশি, বুঝতে পারবো। ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, এই সাইড বক্স ছয় হাজার পাঁচশো। এই একটা কাঠ আছে, দেন মালের ফিনিশিং, নকশা, গ্যালেজ, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
দুই চাল চুকে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
দুই চাল।
এই একটা ড্রেসিং টেবিল আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। এই একটা চার পাড়ে আলমারি আছে চব্বিশ হাজার পাঁচশো। এইদিকে আরেকটা দুই চাল চুকেস আছে চার পাড়ে, এটা চব্বিশ হাজার পাঁচশো। যাই হোক দর্শক, আজকে বেশি দেরি করব না। মাল উনতি দেখেন দর্শক, অভাব নাই আমার এখানে, কি লাগবে সব ধরনের মাল আছে। কিন্তু প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখলে এটা কি আপনারা আইবেন আর লইবেন, কারণ অনেক আমার এখানে যশোর, খুলনা, বাগেরহাট, বরিশাল, চাঁদপুর, হবিগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা সব ডিস্ট্রিক্টের মাল মানুষ আলহামদুলিল্লাহ আপনারা দোয়ার আশীর্বাদে আমার এখানে যারা কিনে নিয়ে বিক্রি করে পাইকাররা এসে মাল নিয়ে যায়। তা আপনারা দুই দিয়া সাইডে ওরা মাল নিবেন, দেখিয়া শুনে নিয়ে যাবেন, এত গিয়া সুবিধাটা কি পাবেন? ঢাকা সিটি বাদে একটাই দোকান, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান আকাশ ফার্নিচার। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যে আপনার একটু সুস্থ থাকি, আর নাহলে আমি ভিডিও কেমনে দিই।
আমি আপনাদের জন্য দোয়া করি যে আপনার কন্টিনিউ ভাবে আমার ভিডিও দেখেন, এটা অনেক কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।